Hello everyone, welcome back. আমি সামিহা দিবা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বি স্মার্ট বইয়ের প্যাটার্ন 8। আজকে the word of the day is need. আজকে আমরা এই ওয়ার্ডটির বিভিন্ন প্রয়োজন শিখব। যেমন আমি যদি বলতে চাই I need this book, আমার বইটি প্রয়োজন। I need this book, আমার বইটি প্রয়োজন। There we can use the word need. যদি আমি বলতে চাই তোমার বইটি প্রয়োজন ছিল, you needed to buy this book. You needed to buy this book. I can use needed. Need শব্দের অর্থ প্রয়োজন। নিড শব্দের অর্থ প্রয়োজন। অ্যান্ড কিছু এক্সাম্পল যদি আমরা দেখে নিই, we can write or read, I need to see, আমার দেখা দরকার। I need to see. Next we can say, I need to learn English language. I need to learn English language. আমার ইংরেজি ভাষা শেখা দরকার। আমার ইংরেজি ভাষা শেখা দরকার। Then we can say, do you need to manage him? Do you need to manage him? তোমার কি তাকে ম্যানেজ করা দরকার? Do you need to manage him? তোমার কি তাকে ম্যানেজ করা দরকার? এভাবে বিভিন্ন স্ট্রাকচারে আমরা নিড শব্দটি ব্যবহার করতে পারি। আজকে the word of the day was need. এরকম আরও কটি সেশন পাওয়ার জন্য আমাদের চোখ রাখতে হবে ইংলিশ ফ্যান্টাসির অফিসিয়াল পেজে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট সেশন।